ছোটবেলায় ভাবতাম বড় হয়ে জীবন হবে মসৃণ একটি পথ, সবকিছু সাজিয়ে রাখবো ঠিকঠাকভাবে। কিন্তু এখন বুঝি, বাস্তবতা কেবল কঠিন নয়, নির্মমও হতে পারে। জীবন কখনো পরিকল্পনা মাফিক চলে না। এটা এক চলমান সংগ্রাম, যেখানে প্রতিটি ভুল শেখায় সঠিক পথে হাঁটতে। জীবনে কষ্ট থাকবে, কিন্তু কষ্ট থেকে পালিয়ে নয়, বরং তার মুখোমুখি হয়ে সামনে এগোতে হয়। যদি তুমি নিজের জীবনের দায়িত্ব না নাও, তাহলে অন্য কেউ এসে তোমার নিয়তি ঠিক করে দেবে না। তুমি যতই ভালো হও না কেন, যতই লয়াল হও না কেন, সবাই তোমাকে বুঝবে না। তাই নিজের সৎ থাকার দায়িত্ব তোমার নিজেরই। নিজেকে কখনো ছোট ভাববে না। জীবনের প্রতিটি সকাল আসে এক নতুন প্রশ্ন নিয়ে, আজ তুমি কতটা প্রস্তুত? মানুষ আসবে, মানুষ যাবে, কেউ পাশে থাকবে, কেউ বা হারিয়ে যাবে। কিন্তু দিন শেষে একটাই সত্য, তোমার সবচেয়ে বড় সঙ্গী তুমি নিজেই। তাই নিজেকে ভালোবাসো, নিজের উপর বিশ্বাস রেখো। আমরা সবাই ছুটছি, কেউ স্বপ্নের পেছনে, কেউ অর্থের পেছনে, কেউ বা স্বীকৃতির পেছনে। কিন্তু খুব কম মানুষই নিজেকে খুঁজে পায় এই দৌড়ে। আর হ্যাঁ, নিজেকে খুঁজে পাওয়াই তো জীবনের সবচেয়ে বড় বিজয়।